এবারে পিঠে সবাই মিলে বানাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব তোড়জোড় করে কিন্তু পিঠে তৈরি করা হচ্ছে। কেউ থালায়, কেউ বেলনিতে মানে চাটুতে, আবার হচ্ছে কেউ হাতে। তো এখন আমি চা বসিয়ে দিচ্ছি, এর সাথে সাথে চা খাওয়া হোক সন্ধেবেলা। আতপ চালের গুঁড়ো জল দিয়ে ফুটিয়ে মানে হাত দিয়ে ডলে ডলে ইয়ে করে তারপরে এই ছোটো ছোটো দানা দানা করে করেছি। তা এবার এইগুলো কিন্তু এই যে আমাদের হচ্ছে হাত দিয়ে চুষি কাটা হচ্ছে, আমাদের চা হচ্ছে, আর এদিকে কিন্তু আমাদের চুষি কাটা হচ্ছে। এই যে আমার বরমশাই চুষি কাটছে, কিন্তু এসে আমরা যখন এতগুলো কাটা হয়ে গেছে এবার বলছে আমি হাত লাগাই, দাও তুমি একটু সরো, তুমি একটু করো, তোমার কষ্ট হয়ে গেছে। তো আমার বরমশাই দেখো চুষি কাটছে, আর এদিকে আমার মেয়ে কেক ছাড়াচ্ছি, ও হচ্ছে কেক, আর এদিকে চুষিও কাটা হচ্ছে। আর এই চুষি কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর কাটতো, কিন্তু আমরা সেই পরিমাণে কিছুই কাটতে পারি না, পারি না বলতে গেলে, কিছুই হয়নি, একদম মানে জিরো।
কিছুই পারি না এখন। সোনার হাতের কাজ পুরো একদম।
হ্যাঁ, তার হাতের কাজ ছিল অসাধারণ, মানে উনি যেটাই ছুতো সেটাই মানে সত্যি সোনার মতন ফলে উঠতো, মানে ওনার কাজ এত সুন্দর ছিল। তা
হুম।
এখন কিন্তু দুধের মধ্যে এই চুষিগুলো ছেড়ে দিচ্ছি। সে চুষি যেমনই কাটা হোক না কেন, তোমার সব কিছু পারবে সেটা কোনো কথা নয়, কিন্তু সবাই অলরেডি আমি যখন এই ইয়েটা বানাচ্ছিলাম তখন কিন্তু অলরেডি মানে চালের গুঁড়োটা কিন্তু অনেকটা সেদ্ধই হয়ে গেছিলো। কেন ভালো করে সেদ্ধ করে আমি কিন্তু আটাটা তৈরি করেছি, তারপরে কিন্তু এই চুষিগুলো কেটেছি। তো এর মধ্যে কিন্তু আমি একটু দুই একটা এলাচ দিয়েছি।
9টা বাজতে এখন গুরুকে।
আমার কিন্তু নারকেল পিঠে তৈরি দেখো করে নিয়েছি। আর এই হচ্ছে আমার সাজের পিঠে, আর এই হচ্ছে সাজের পিঠে, আমরা বলি সাজের পিঠে, অনেকে খোলার পিঠে বলে। তো দুঃখের বিষয় আমার কি সুন্দর ফুলে উঠেছে।
তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার অন্য কোনো ভিডিওতে চলে আসব। এবার আমরা চলে যাচ্ছি পিঠে খেতে। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।